ছিলাম দিদির বাড়ি গোপুর জন্মদিন উপলক্ষে, কিন্তু তারপরেই ঠিক হয় যে আমরা আরও একটা দিদির বাড়ি যাব। তো বহু বছর পর আর আমার মায়ের এই প্রথমবার যাওয়া ওই দিদির বাড়ি, তো তাই জন্যই আমরা সবাই মিলেই বেরিয়ে পড়েছি। তো যেহেতু তিনটে অটো চেঞ্জ করে আমাদেরকে যেতে হবে, তাও মাঝ রাস্তায় গিয়ে আমাদেরকে একটু অটোর জন্য ওয়েটও করতে হয় এবং আমরা ফাইনালি সেখানে পৌঁছেও যাই। গিয়ে আমাদের এই মহারানী একটু ক্লান্ত হয়ে পড়ে। তারপর এই যে গিয়ে দিদির মেয়ের সাথে আমার বোন এখন জুড়েছে হেয়ার ড্রায়ার এক্সপেরিমেন্ট করতে। বলে দেখি তো তুই কেমন হেয়ার ড্রায়ার কিনেছিস আর আমরা একটু এক্সপেরিমেন্ট করি। তো আমার দিদির মেয়ে কোথা থেকে ওই খেলার জায়গা আর তার সাথে এই পুতুল তো পেয়েছে, ও নিজের মতো খেলাও শুরু করে দিয়েছে। তারপর দুপুরবেলা লাঞ্চে একটু খাওয়া দাওয়া করে আবারও রওনা আমাদের বাড়ির উদ্দেশ্যে। আজকের জন্য এতটুকুই।